ভালো থাকার জন্য বই পড়া দরকার। বই মানুষকে পরিচ্ছন্ন আর সঠিক পথে পরিচালিত করে। বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্য সবাইকে আগ্রহী করতে হবে। উপরিউক্ত কথাগুলো বলেন নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত বই পড়া কর্মসূচি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজশাহী বিভাগের তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় তিনি আরও বলেন, প্রত্যেক বিদ্যালয়ে এমন বই পড়া কর্মসূচি নিয়মিত চালু করতে হবে। ছাত্র ছাত্রীদের সৃজনশীল হতে হবে, আর সৃজনশীল হতে হলে পাঠ্যপুস্তক ছাড়াও বিভিন্ন মনীষী সম্পর্কে উপন্যাস, পত্রিকা পড়ার উপর জোর দিতে হবে। মঙ্গলবার সকাল এগারোটায় সহকারী শিক্ষক মাহমুদুল হাসানের সঞ্চালনায় বই পড়া কর্মসূচি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমতিয়াজ মোর্শেদ। এ সময় বক্তব্য রাখেন নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর কবির, উপজেলা একাডেমির সুপারভাইজার জাকির হোসেন, নবম শ্রেণীর ছাত্রী খাতিজা আফসিন প্রমুখ। অনুষ্ঠান শেষে বই পড়া কর্মসূচিতে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজশাহী বিভাগের তরফদার মোহাম্মদ আক্তার জামিল।
এবং তিনি দুঃখ করেই বললেন যে এখন আর জোর করেও বধিরে বই পড়ে না। এটি আসলে চিত্রটি সারা বাংলাদেশে। সেখান থেকেই আমরা চিন্তা করি এবং সরকার বাহুদুরও চিন্তা করে।